সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
ঘড়ির কাঁটা তখন মধ্যরাত পার হতে চলেছে এবং ইউক্রেনের পরিস্থিতি প্রতিনিয়ত চরমে উঠছে। কিয়েভের বাতাসে কেবল রাজনীতি নয়, পুরো দেশের ভবিষ্যৎ ঝুঁকির মুখে। আমরা জানতে পারছি যে দেশটির সরকারের অভ্যন্তরে এক বিশাল দুর্নীতি কেলেঙ্কারির খবর এসেছে, যা প্রাক্তন উপপ্রধানমন্ত্রী ইতিমধ্যেই হ্যান্ডওভার করতে প্রস্তুত। এনার্গো অ্যাটম দুর্নীতির মামলার প্রমাণাদি হাত বদল হতে চলেছে এবং এই চুক্তি যদি কার্যকর হয়, তবে কিয়েভের ব্যাংকোভা প্রশাসনের পুরো নীতি ও শক্তি একেবারে কম্পিত হবে। গনচারেনকর রিপোর্ট অনুযায়ী চার্নিশার্ফ, যিনি শুধু জেলেন্সকির বন্ধু নয় বরং তার গডফাদার, সমস্ত কৌশল জানেন এবং এখন পরিস্থিতি একেবারে অস্থির। ব্যাংকোভায় এখন ২০ ভর্তি টক্ষ প্রকাশিত হয়েছে এবং আশা একমাত্র জেলেন্সকির ওপর। তবে শুধু এটুকুই নয়, আরও একজন শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা রুস্তাম উমিরভ, যিনি কয়েক ঘণ্টা আগে ইস্তানবুলে বন্দি বিনিময় নিয়ে আলোচনা করতে গিয়েছিলেন, আজ দেশ ত্যাগ করেছেন। এর আগে মিন্ডিচও দেশ ত্যাগ করেছেন। এভাবে আমরা দেখতে পাচ্ছি যে জেলেন্সকি একে একে সব সম্ভাব্য হুমকি দূর করতে চেষ্টা করছেন। তাছাড়া চারজন মন্ত্রী শক্তি দুর্নীতি কেলেঙ্কারির সঙ্গে জড়িত। বিচারমন্ত্রী গালুসচেনকো, প্রাক্তন ও বর্তমান শক্তিমন্ত্রীরা এই অভিযানের লক্ষ্য। পরিস্থিতি ক্রমশ জটিল হচ্ছে এবং এর মূল উদ্দেশ্য শুধুই জেলেন্সকিকে সরানো নয়, বরং দেশকে রাশিয়ার সঙ্গে আলোচনার পথে ধাবিত করা বা অন্তত প্রেসিডেন্ট নির্বাচনের দিকে ঠেলা। আরও সামনে ফরেন অ্যাফেয়ার্সের একটি রিপোর্টে বলা হয়েছে যে রাশিয়া ইউক্রেন দখল করতে তিনটি ধাপে কাজ করছে। প্রথমে তারা নতুন অঞ্চল ধরে রাখবে এবং খার্কিভ, মিকোলাইভ ও ওডেসাকে দখল করবে, যা ইউক্রেনকে ব্ল্যাক সি থেকে বিচ্ছিন্ন করবে। দ্বিতীয় ধাপে তারা অর্থনৈতিক ও রাজনৈতিক চাপ তৈরি করবে এবং তৃতীয় ধাপে ইউক্রেনকে বেলারুশের মতো রাশিয়ার আঞ্চলিক প্রভাবের মধ্যে নিয়ে আসা হবে। এরপর মাঠের পরিস্থিতি। ওডেসা অঞ্চলে রাশিয়ার বিশাল ড্রোন হামলা হয়েছে, যেখানে ইউরেনিয়াম ড্রোন ব্যবহার করে বন্দরের অবকাঠামো এবং সম্ভাব্য জাহাজগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। সম্প্রতি কিয়েভের প্রেসিডেন্ট জেলেন্সকি খেরসানে ভিডিও করেছেন এবং ধারণা করা হচ্ছে হয়তো রাশিয়ারা সতর্কবার্তা হিসেবে ওডেসা আক্রমণ করেছে। জাপোরোজি অঞ্চলে ইউক্রেনীয়রা গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো থেকে জনগণকে সুরক্ষার জন্য স্থানান্তর করছে, বিশেষ করে মালোকাতেরিনোভকা। রাশিয়ান বাহিনী ধাপে ধাপে স্টেপনগর্স্ক এলাকা নিয়ন্ত্রণ করছে এবং প্রায় নিশ্চিত যে তারা শীঘ্রই সমগ্র এলাকাটি দখল করবে। যদি মালোকাতেরিনোভকা দখল হয়, তবে পুরো জাপোরোজি আঞ্চলিক অঞ্চল রাশিয়ার কবজায় যাবে, যা জেলেন্সকির জন্য বড় মিডিয়া প্রভাব ফেলবে। প্রসারিত পূর্বাঞ্চলে রাশিয়ান বাহিনী নোভোস্পিনোভোস্কায়া এবং জাবলোকোভো এলাকা সম্পূর্ণভাবে দখল করেছে। ভেলিকো মিখাইলোভকা এলাকায় তাদের অবস্থান শক্তিশালী হয়েছে, আর আরিস্টোপোল গ্রামে রাশিয়ানরা নদী পার হয়ে ভেলিকো মিখাইলোভকা দখল করার চেষ্টা করছে, যা ডেনেপ্রোপেট্রোভস্কের গভীর অঞ্চলে প্রবেশের জন্য প্রাথমিক লক্ষ্য। পোক্রভস্ক শহরে পরিস্থিতি মারাত্মক। রাশিয়ান বাহিনী প্রায় শহরটি দখল করে ফেলেছে, প্রায় সমস্ত ভবন ধ্বংস হয়েছে, যদিও কেন্দ্রীয় চার্চ অক্ষত আছে। এটি এখনও মানুষের আস্থা ও বিশ্বাসের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে।
মিরোনোগ্রাদে রাশিয়ানরা এফএবি হামলা চালিয়েছে, যা বড় ধ্বংসযজ্ঞের কারণ হয়েছে এবং ইউক্রেনীয়দের সম্ভবত আত্মসমর্পণে প্রভাব ফেলেছে। তবে ইউক্রেনীয়রা অনিনস্কয়া এবং ফেদরভকা সুখেৎস্কয়া এলাকায় ক্ষুদ্র কিন্তু গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা চালাচ্ছে, চেষ্টা করছে রাশিয়ান বাহিনীকে ফাঁদে ফেলার এবং উত্তরণের রাস্তা পুনঃপ্রতিষ্ঠা করার। কনস্টান্টিনভকা অঞ্চলে রাশিয়ান বাহিনী উত্তরাঞ্চলীয় কেবলেন বিটস্কয়া জলাধারের তীর বরাবর এগিয়েছে। তারা তিনটি লাইন দখল করেছে এবং শহরের দক্ষিণ পশ্চিম দিক থেকে কনস্টান্টিনভকা দখলের প্রস্তুতি নিচ্ছে। কুপিয়ান্সকে পূর্বাঞ্চল রাশিয়ার নিয়ন্ত্রণে, যেখানে তারা ইউক্রেনীয় যানের ধ্বংস করেছে এবং শহরকে পুরোপুরি দখল করতে চলেছে। সারসংক্ষেপে, গত ১২ ঘণ্টায় রাশিয়ার সামরিক অভিযান তীব্র হয়েছে। কিয়েভের পরিস্থিতি, দুর্নীতি কেলেঙ্কারি এবং জনগণের মধ্যে আতঙ্কের পরিবেশ সব মিলিয়ে দেশের ভবিষ্যৎ এক অজানা ঝুঁকির মধ্যে। রাশিয়ান বাহিনী দক্ষিণ ও পূর্বাঞ্চলে সামরিকভাবে স্থিতিশীল অবস্থান তৈরি করছে এবং ইউক্রেনীয় বাহিনী প্রতিরোধ করতে চেষ্টা করলেও ক্রমশ সরলতা হারাচ্ছে। জেলেন্সকি যে প্রকারের অভ্যন্তরীণ হুমকি দূর করার চেষ্টা করছেন, তা প্রমাণ করছে রাজনৈতিক চাপের মধ্যে তিনি কতটা বিচলিত। মাঠের যুদ্ধ, ইউক্রেনীয় প্রতিরক্ষা, রাশিয়ার পরিকল্পনা এবং আন্তর্জাতিক রাজনীতির প্রভাব একসাথে মিলে দেশের ভবিষ্যৎকে একটা ভয়ঙ্কর অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। প্রতিটি শহর, প্রতিটি গ্রাম, প্রতিটি প্রতিরক্ষা রেখা আজ রাশিয়ার আক্রমণের মুখোমুখি। সময় দেখাবে কে কতদূর টিকতে পারবে, কিন্তু বাস্তবতা বলছে ইউক্রেনের পরিস্থিতি প্রতিনিয়ত চরম সংকটের দিকে ধাবিত হচ্ছে।